প্রতিষ্ঠার জন্য। এজন্য তোমাদেরকে বিআমওয়ালিকুম, তোমরা সম্পদ দাও। সাহাবীরা ডাকে সাড়া দিলেন, সম্পদ দিতে শুরু করলেন। নবীর খেদমতে নতুন সাহাবী, নাম ছিল আব্দুল উজ্জা, সবে মাত্র ইসলাম কবুল করেছে। যে আব্দুল্লাহ জুল বাজাদাইন ইসলাম কবুল করার কারণে কোনো কিছুই তিনি আনতে পারেন নাই, কারণ তিনি ছিলেন গরিব মানুষ, চাচার বাড়িতে থাকলেন। যেই দিন ইসলাম কবুল করলেন, কালেমার তিনি ঘোষণা দিলেন। চাচা ডেকে বললেন, আব্দুল উজ্জা, আগের নাম ছিল আব্দুল উজ্জা, শুনে রাখো, মোহাম্মদ বিন আব্দুল্লাহর প্রতি তুমি ঈমান এনেছো, এর পরিণাম তুমি কি জানো কি? বলে, চাচা না তো আমি জানি না। বলে, এর পরিণাম হচ্ছে যা সম্পদ দিয়েছি সমস্ত সম্পদ আমারে তুমি ফিরিয়ে দিয়ে দাও, সব আমাকে দিয়ে দিতে হবে, কিচ্ছু রাখতে পারবে না। আব্দুল উজ্জা বলে, চাচা সব দিয়ে দিলাম। যেটা বলেন সুবহানাল্লাহ। একজন মুশরিক ছেলে ঈমান আনার সঙ্গে সঙ্গে ঈমানের মজবুত আল্লাহ পাক এত বাড়িয়ে দিয়েছেন, বলতেন চাচা সব দিয়ে দিলাম, তথাপি আমি কালেমাকে ছাড়তে পারবো না। জোরে বলে আল্লাহু আকবার। ডাকদন আব্দুল উজ্জা, শুধু সম্পদ দিলে হবে না, তোমার গায়ের যে জামা সেটা খুলে দাও। আব্দুল উজ্জা বললেন, খুলে দিলাম। পাষণ্ড চাচা বললেন, পরনে যে লুঙ্গি আছে এটাও দিতে হবে, আমার টাকা দিয়ে কিনা। আব্দুল উজ্জা বললেন, চাচা পরনের লুঙ্গিটাও আমি দিয়ে দিলাম। একজন যুবক টকবকে চেহারা, আব্দুল উজ্জা একদম উলঙ্গ হয়ে গেছেন, দৌড় মেরেছেন বাড়িতে, মায়ের সামনে গেল, মা তো লজ্জা হলো, দুইটা হাত দিয়ে চক্ষুটা চেপে ধরলেন, বাবা আব্দুল উজ্জা তোমার এমন অবস্থা হলো কেন? ডেকে বলেন, মা গো, ইসলাম কবুল করেছে, যার কারণে চাচা শর্ত সম্পদ নিল, বাড়ি নিল, ঘর নিল, সব কিছু নিয়ে নিল, এমনকি পরনের লুঙ্গিটা পর্যন্ত আমার আনতে দেয় নাই। আল্লাহু আকবার। মা বলেন, কি চাও? মা গো, কিচ্ছু চাই না, একটা কাপড় আমারে দাও, আমার ইজ্জতটা ঢেকে বিশ্বনবীজির খেদমতে যেতে চাই। গরিব মানুষ, বাড়িতে একটা ছিঁড়া কম্বল ছিল, দূর থেকে নিক্ষেপ করলেন। আব্দুল উজ্জা কোন রকমে তার ইজ্জতটা ঢাকলেন। মসজিদে নববীর পাশে দাঁড়ানো, নবীজি যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা সুন্দর চেহারা যুবক, ছোট্ট একটা কাপড় পরে, চোখ দুইটা ভেজা। ডেকে, যুবক তুমি কি, তোমার নাম কি, কেন এখানে দাঁড়িয়ে আছো? যুবক ডাক দেবল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা, ইসলাম কবুল করেছি বলে আমার চাচা বাড়ি নিল, ঘর নিল, সব কিছু তো নিল, ইয়া রাসূলুল্লাহ পরনের লুঙ্গিটা পর্যন্ত আমার আনতে দেয় নাই।
নবীজি আমার বললেন, আব্দুল উজ্জারে, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জার থাকবে না, আমি তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। সাহাবীদেরকে বললেন, আমার সাহাবী আব্দুল্লাহরে তোমরা কোরআন শিখাও, তাকে খাবারের ব্যবস্থা করো। আব্দুল্লাহ জুলবাজাদাইন, আব্দুল্লাহ যখন নবীজির খেদমতে থাকতেন, কোরআন শিখলেন, ঈমান এত বৃদ্ধি হলো, এশক ফায়েজ এত এলো। আব্দুল্লাহ যখন কোরআন পড়তেন, তিনি চিল্লায় চিল্লায়া মহাব্বতে সেই তিনি কোরআন তেলাওয়াত করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় ডিস্টার্ব হয়, ঘুমের তো ডিস্টার্ব হয়, আব্দুল্লাহ এত জোরে চিল্লায় কেন কোরআন পড়ে? নবীজি বললেন, শোনো, আমার সাহাবী আব্দুল্লাহ ইসলাম কবুল করার কারণে বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, পরনে লুঙ্গি টানতে পারে নাই, কষ্ট করে ঈমান আনলো। আমার সাহাবী আব্দুল্লাহকে প্রাণ ভরে তোমরা কোরআন পড়তে দাও, ডিস্টার্ব করো না। আব্দুল্লাহকে কোরআন পড়তে দাও। যেই কথা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ জি জিহাদের কথা বলেছেন, আমওয়াল তোমরা সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। সাহাবীরা সবকিছু দিলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন রসুলের খেদমতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমি শুধু দেখলাম সকলেই সব কিছু দিল, হুজুর আমি কিছুই দিতে পারলাম না, আমি গরিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করে দেন, এই তাবুকের জিহাদে আমি আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে আমার জীবনটার, আমার জীবন দিয়ে, আমার রক্ত দিয়ে আমি আজকের জিহাদের মাঠের চাঁদা দিয়ে দিতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।